মুক্তিযুদ্ধের প্রজন্ম এগিয়ে এসেছে, তারা আমাদের কাছ থেকে সেই আন্দোলন সংগ্রামের মশাল বহন করে চলেছে সগৌরব। আলোচনা অনুষ্ঠানের সম্মানিত সভাপতি, জাতীয়তাবাদী মুক্তিযোদ্ধা দলের সংগ্রামী সভাপতি, শহীদ পরিবারের সন্তান ইশতিয়াক আজিজ উলফত, সাধারণ সম্পাদক সাদেক আহমদ সহ এখানে উপবিষ্ট দেশের গর্ব, জাতির গর্ব বীর মুক্তিযোদ্ধাবৃন্দ, সময়ের অভাবে আমি আর সবাই নাম নিলাম না। তাদের জ্ঞানগর্ভ বক্তব্য আপনারা শুনেছেন, আমরাও তাদের বক্তব্য শুনে অনেকটাই অনুপ্রাণিত হয়েছি। দেশ এবং জাতি আজ এক ক্রান্তি লগ্নে উপনীত হয়েছে এবং এ সময় মুক্তিযোদ্ধাদের এই উপস্থিতি আমাদের সবাইকে অনুপ্রাণিত করেছে। বিশেষ করে আমরা আশা করেছিলাম যে আমরা মুক্তিযোদ্ধারা অনেকেই বয়সের ভারে নুব্জ, এ সময় জাতীয়তাবাদী মশাল কারা ধারণ করবে। আমরা দেখে অত্যন্ত আনন্দিত হয়েছি যে উনিশশো একাত্তরে মুক্তিযুদ্ধ বাঙালির জীবনে সবচাইতে বড় ঘটনা, সবচাইতে বড় অহংকার। এর সাথে কোনো কিছুরই তুলনা হতে পারে না। আমরা যারা এই যুদ্ধে অংশগ্রহণ করতে পেরেছি আমরা প্রকৃত অর্থেই ভাগ্যবান। এখানে অনেক মুক্তিযোদ্ধা উপস্থিত রয়েছেন যারা তখন বয়সে তরুণ ছিল, জীবনের মায়া না করে ঘর বাড়ি পরিবার পরিজন ছেড়ে রণাঙ্গনে বিপুল বিক্রমে যুদ্ধ করেছেন, দেশটিকে স্বাধীন করেছেন। কিন্তু স্বাধীনতার অব্যবহিত পরেই যার যার পেশায় তারা ফিরে গিয়েছেন এবং দেশ চালনার ভার যাদেরকে দিয়েছিলেন, যারা মুক্তিযুদ্ধের সময় নিরুদ্বেগ জীবন যাপন করেছে কলকাতা এবং আগরতলায়, যাদের জীবনের কোনো ঝুঁকি ছিল না, যারা মুক্তিযুদ্ধের কোনো ঘোষণাও দেননি, তাদেরকে আমরা দেশের শাসনভার পরিচালনার জন্যে দায়িত্ব দিয়ে আমরা চলে গিয়েছিলাম নিজ নিজ পেশায়। এই সময় ইতিহাসের অনেক বিকৃতি ঘটানো হয়েছে। এখনও আমরা দুঃখের সাথে লক্ষ্য করছি ইতিহাসকে বিকৃত করার চেষ্টা করা হচ্ছে। এই যে জুলাই আগস্টে একটি মহান গণ অভ্যুত্থান সাধিত হয়েছে, জুলাই আগস্টে কারা জীবন দিয়েছে, কারা পাদপ্রদীপের অন্ধকারে থেকে পেছনে থেকে এই আন্দোলনকে বেগবান করেছে, জাতির কাছে এখনো অস্পষ্ট রয়ে গিয়েছে। শুধু একটি উদাহরণ দেব। ষোলোটি বছর ধরে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বেগম খালেদা জিয়া এবং তারেক রহমানের নেতৃত্বে এই ফ্যাসিবাদ বিরোধী আন্দোলনকে সবসময় অগ্রগতির পথে এগিয়ে নিয়ে গিয়েছে। অনেক ত্যাগ তিতিক্ষার বিনিময়ে আমরা জুলাই আগস্টের এই গণ অভ্যুত্থান পেয়েছি। এই অভ্যুত্থানে বিএনপি চারশো বাইশ জন কর্মী শহীদ হয়েছে।
এই অভ্যুত্থানের বিএনপির প্রত্যেকটি অঙ্গ সংগঠন ব্যানার ছাড়া অংশগ্রহণ করেছে। সেই জন্য আজকে অনেকের বলার সুযোগ হয়েছে যে অন্যেরাই নেতৃত্ব দিয়েছে, বিএনপিকে তেমন দেখা যায় না। এখানে উপবিষ্ট ইশতিয়াক আজিজ উলফত জুলাই মাসের শেষ থেকেই শহীদ মিনারের প্রত্যেকটি আন্দোলনে এই মুক্তিযোদ্ধাদেরকে সাথে নিয়ে সেখানে অংশগ্রহণ করেছেন। এরাই বুলেটের সামনে বুক পেতে দিয়েছিলেন, কিন্তু আমরা এসব কথা প্রচার করি না। শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান এই দেশের স্বাধীনতা ঘোষণা করেছেন, এটি ঐতিহাসিক সত্য। আওয়ামী লীগ সেটি স্বীকার করে না, কিন্তু ইতিহাসে অমোঘ সত্যটিকে আড়াল করে যাওয়া কখনোই সম্ভব হবে না। আজকে এই যে গণ অভ্যুত্থানকে স্বাধীনতার উপরেও স্থান দেওয়ার একটি প্রচেষ্টা একটি মহল থেকে আমরা লক্ষ্য করেছি অত্যন্ত দুঃখের সাথে। স্বাধীনতা যুদ্ধের সাথে স্বাধীনতা সংগ্রামের সাথে কোনো কিছুই তুলনা করতে পারি না আমরা। সবার উপরে একাত্তরে মহান মুক্তিযুদ্ধ চিরকাল এইভাবেই থাকবে। আমরা মুক্তিযুদ্ধকে কাউকে কলঙ্কিত করতে দেব না, মুক্তিযোদ্ধাদেরকে বিভক্ত হবে এটাও আমরা কখনো আশা করি না। কিছুদিন আগে একটি বক্তব্যের প্রতি আমাদের দৃষ্টি আকর্ষিত হয়েছে। জামাতে ইসলামের পক্ষ থেকে বলা হয়েছে যে এদেশে দেশপ্রেমিক হলো শুধুমাত্র সামরিক বাহিনী এবং জামাতে ইসলামী। এই বক্তব্যে আমরা আহত হয়েছি। বাংলাদেশ সেনাবাহিনী মুক্তিযুদ্ধে অংশগ্রহণ করেছে, মুক্তিযুদ্ধের।